সালামু আলাইকুম एवरीवन আমি জোনাহদ ইসলাম আজকের ক্লাসটা হবে যে অব্যবসায়ী প্রতিষ্ঠান সমূহ যেভাবে হিসাব রক্ষণ করে সো আমরা জানি যে যারা ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো এগুলো কী করতেছে তারা বিষদায় বিবরণী করতেছে আর্থিক বিবরণী করতেছে মালিকানা মালিকানসত্ব বিবরণী করতেছে সকল ক্ষেত্রে তারা হচ্ছে বিষদায় বিবরণী ক্ষেত্রে কি করতেছে পরিচালন ব্যয় আলাদা করতেছে অপরিচালন ব্যয় আলাদা করতেছে এরপর হচ্ছে কি আর অনেকগুলো যেমন বিক্রয় হ্যাঁ তারপরে সুদের জন্য যে সুদ আয় হ্যাঁ সেটাকে পরিচালন আয় হিসাবে মানে বিভিন্নভাবে আলাদা করতেছে সম্পদ আবার হচ্ছে কি দায় সেগুলো এগুলো হচ্ছে আর্থিক বিবরণীর ব্যাপার বাট বিশ্বদায় নির্ণয় বিশ্বদায় বিবরণী তৈরির ক্ষেত্রে তারা হচ্ছে কি বিভিন্ন ধরনের সেক্টরে কি আলাদা করতেছে বাট অব্যবসায়ী প্রতিষ্ঠান অব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো কারা হতে পারে তোমরা যারা স্টুডেন্ট আসো আমরা যারা স্টুডেন্ট আছে এছাড়া যারা ডাক্তার আছে ইঞ্জিনিয়ার আছে তারা তো বেসিক্যালি অব্যবসায়ী প্রতিষ্ঠান আবার ক্লাব হতে পারে তো এই সকল যে অব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো আছে তারা হচ্ছে কি সিম্পলি তারা সিম্পলি কি প্রাপ্তি ও প্রদান তারা হচ্ছে কি টি ছকের আকার টি ছক আকারে মানে টি ছকে বসায় সো এই যেটা পার্থক্য থেকে বা যেটা প্রাপ্তি হচ্ছে টাকা নগদ টাকা যেটা প্রাপ্তি হচ্ছে নগদ টাকা থেকে যদি প্রদান বেশি হয় তাহলে কি তার আয় হয় যদি প্রাপ্তি থেকে প্রদান কম হয় তাহলে কি তার ব্যয় হয় সেই দুটা পার্থক্য দিয়ে তারা কী কি আয় এবং ব্যয়টা কি নির্ণয় করে যাচ্ছে সো সেই সাপেক্ষে আমরা আসি কি করব প্রাপ্তি এবং প্রদান হিসাবটা কি নির্ণয় করব ওকে অব্যবসায়ী প্রতিষ্ঠানরা যেভাবে তাদের আয় আর ব্যয়ের ট্র্যাক রাখে বা হিসাব রাখে সো ফার্স্টে আসি যে কুমিল একটা ম্যাথ সলভ একটা ম্যাথ সলভ করার মাধ্যমে আমরা দেখবো যে কি প্রাপ্তি এবং প্রধান হিসাবটা কীরকম হয়ে থাকে ওকে সো ফার্স্টে দেখি যে কুমিল্লা ক্লাব ঢাকা ঢাকা নিম্নলিখিত তথ্যাবলি হতে দু সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য প্রাপ্তি ও প্রধান হিসাব তো আমাদের বলছি কি প্রাপ্তিও প্রধান হিসাব ও আয় ও ব্যয় হিসাব তৈরি করতে বলছে সো কুমিল্লা ক্লাব কি কুমিল্লাক এটা অব্যবসায়ী প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের কি আয় প্রাপ্তি ও প্রধান নির্ণয় প্রাপ্তি প্রদান কি নগদ টাকার আগমন এবং নগদ টাকার বহির্গমন সেটা কি কি টি ছকে তোলার মাধ্যমে আমরা কি কি করব মানে এটার জ্যাটটা নির্ণয় করব ঠিক আছে যে আমার কাছে কত টাকা প্রাপ্তি আছে ব্যালেন্স কত টাকা আছে আমার কাছে আর কি ব্যালেন্স বিডি অথবা ব্যালেন্স সিডি যেটা বের করব আর কি মানে আমার কাছে নগদ অর্থের কতটুকু আছে আর কি সো ফার্স্টেই আমরা আমরা যেহেতু প্রাপ্তি ও প্রধান হিসাবে বের করবো সো আমরা কি আগে প্রাপ্তি মানে কোনগুলা প্রাপ্তি এই যে এই যে এতগুলা লেনদেনের মাঝে সেগুলাকে আগে আলাদা করি আর কোনগুলা প্রদান কি করি আলাদা করি তো সে সাপেক্ষে সো আমরা যদি দেখি যে নগদ সো কেমন হয়ে থাকে হচ্ছে এরকম হয়ে থাকে টি তো বুঝোই এটা হচ্ছে টাকার অ্যামাউন্ট ঠিক আছে এ বসবে ডেবিট এ বসবে কি ক্রেডিট ওকে এখানে বসবে কি প্রাপ্তি এসে কি বুঝবে প্রদান ক্লিয়ার সো এটাই হচ্ছে কি আমাদের ছক সো এই ছকের এই ছকটার মাধ্যমে কি আমরা এসে প্রাপ্তিগুলো বসাবো ডেবিট দিকে আর প্রদানগুলো কি ক্রেডিট দিকে বসাবো ওকে সো সেই সাপেক্ষে সো ব্যালেন্স উদ্বৃত্ত ব্যালেন্স উদ্বৃত্ত মানে কি ব্যালেন্স উদ্বৃত্ত মানে যে আমার কাছে এত টাকা ক্যাশ আছে এত টাকা ব্যালেন্স আছে সো এটা এক ধরনের প্রাপ্তি বা এই টাকাটা যেহেতু আমার কাছেই আছে সো এই প্রাপ্তির অ্যামাউন্টটা কি ডেবিট সাইডে বসবে সো আমরা কি বলতে পারি এটা একটা কি ডেবিট সাইডে বসবে বা এটা কি এটা প্রাপ্তি ওকে সো চাঁদা চাঁদাটা কি চাঁদা হচ্ছে কি চাঁদা সেই গ্রহণ করে যেহেতু এটা সে ক্লাব সে চাঁদা কি গ্রহণ করে সে এই চাঁদার অ্যামাউন্টটা কি একটা প্রাপ্তি ক্লিয়ার এটা একটা প্রাপ্তি ভর্তি ফি ভর্তি ফি কি এই ক্লাবে ভর্তি হওয়ার জন্য যে ফিটা সে নিচ্ছে সেটাও কি এক ধরনের প্রাপ্তি সো এটাও কি একটা প্রাপ্তি অনুদান সো ক্লাবগুলো বেসিক্যালি অনুদানের মাধ্যমেই চলে সো অনুদানও কি একটা প্রাপ্তি সো এটাও কি ডেবিট সাইডেই বসবে মানে এই সবগুলোই কি এতটুকু পর্যন্ত কি ডেবিট সাইডেই বসতেছে এবার আসি হচ্ছে বেতন মানে ক্লাবে যারা কাজ করতেছে হ্যাঁ যারা রখনো এখন কাজ করতেছে তাদেরকে বেতন দিতে হয় রাইট সেই বেতনের টাকাটা আবার কি খরচ সো এই বেতনটা কি হবে এই বেতনটা হবে আবার কি প্রদান সো এই বেতনটা হবে কি প্রদান প্রদানের ঘরে যাবে বা ক্রেডিট সাইডে যাবে আবার ছাপাও মনিহারেও কি প্রদানের ঘরেই যাবে খেলাধুলার খরচ প্রদানের ঘরে যাবে আজীবন সদস্যের চাঁদা আজীবন সদস্যের চাঁদা মানে এই ক্লাবের আজীবন সদস্য হওয়ার জন্য যদি তুমি টাকাটা দিচ্ছ ক্লাবকে সেটা কি একটা প্রাপ্তি সো এটা কিসে যাবে প্রাপ্তিতে যাবে এবার আসি যে বিদ্যুৎ খরচ আমরা জানি প্রদান প্রদান আসবাবপত্র ক্রয় একটা কি মানে আমার ক্যাশ টাকাটা চলে যাচ্ছে সো এটা কি প্রদান ডাক খরচ প্রদান টেলিফোন খরচ সেটা কি একটা প্রদান ওকে এবার আসি হচ্ছে কি পুরাতন আসবাবপত্র কাগজ বিক্রয় এই যে বিক্রয় করে আমি হচ্ছে কি এটা প্রাপ্তি পাচ্ছি বা টাকা পাচ্ছি সো এটা কি একটা প্রাপ্তি উইলক্র উইলকৃত ধন উইলকৃত দ্বন্দৌল মানে কি এই ক্লাবের নামে কোনো ব্যক্তি যদি তার ধ্বন্দৌলদ বা তার সম্পত্তি উইল করে ঠিক আছে বা তার নামে রাখে সেই ক্ষেত্রে কি এটা কি এই কোম্পানির জন্য কি একটা প্রাপ্তি সো ধনকৃত ধন কি কুমিল্লা ক্লাবের জন্য একটা প্রাপ্তি পৌরকর এটা একটা খরচ সো এটা কি একটা প্রদান এবার আসি হচ্ছে সংবাদপত্র ও সাময়িকী মানে ক্লাবের মধ্যে যদি সংবাদপত্র যদি আনি সেটা কি এটা খরচ নাট্য বিনয়ের টিকিট বিক্রয় সো ক্লাবে যে নাটক পরিবেশন হয় সেটার মধ্যে কি এটা কি একটা প্রদান সরি প্রাপ্তি মাই ব্যাট সো টিকিট বিক্রি করে যে টাকাটা পাচ্ছে সেটা কি একটা প্রাপ্তি এবার আসি যে নাটক মঞ্চান বাবদ খরচ সো মঞ্চ নির্মাণ এই সকল যে ক্যারেক্টারের যে খরচ সো এই যে অ্যাক্টরদের যে খরচ সেইগুলোও কি একটা কি খরচ বা প্রদানের প্রদানের আওতায়ভুক্ত হয় এবার আসছে সিডোর ও ক্ষতিগ্রস্তদের দান সো ওই যে এলাকায় ক্লাবটা আছে সেই ক্ষেত্রে সিডোরে যারা আক্রান্ত হয়েছে তাদের যে সহায়তা দিচ্ছে সেটাকে একটা প্রদান ঠিক আছে এটা প্রদান বিদ্যুৎ সংস্থাপন ব্যয় ঠিক আছে বিদ্যুৎ রিপেয়ারিং বা কারেন্ট যদি বা বিদ্যুৎ যদি সংস্থাপন করে বা যদি বিদ্যুৎ নিয়ে আসে ওই ক্লাবে সেই ক্ষেত্রে কি ট্রান্সমিটার বা মিটার যেটাকে বলে আর কি সো এটাও কি একটা প্রদান সো আমরা বেসিক্যালি ডিফাইন করতে পারছি কোনটা প্রাপ্তি কোনটা প্রদান রাইট সো এখন আমাদের কাজ হচ্ছে কি একটা ছকের মধ্যে জাস্ট সিম্পলি ওগুলোকে বসানো ওকে সো আমরা যদি দেখি যে এখানে প্রিমেড যে ছকটা আছে সেই ছকের মধ্যে কি ফার্স্টে এই ডিসক্রিপশনগুলো তোমার লিখবা মাস্ট লিখবা এগুলোর জন্য তোমার নাম্বার কাটবে যদি না লিখো সো ফার্স্টে কি কুমিল্লা ক্লাব প্রাপ্তি ও প্রধান হিসাব দু হাজার তেরো সালের একত্রিশ ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য এবার জানি যে এই সাইডে হবে কি ডেবিট এই সাইডে কি ক্রেডিট সো ফার্স্টই কি প্রাপ্তি হিসাব রাখবো এই সাইডে প্রধান হিসাব রাখবো কি ওই সাইডে সো আমরা জানি যে নগদ উদ্বৃত্ত কি কোশ্চেনে দেওয়া আছে এই যে নগদ উদ্বৃত্ত মানে ব্যালেন্স যেটা আছে আমার কাছে সেটা কি ডেবিট আকারে ছিল এবার প্রাপ্তিগুলা কোনগুলো প্রাপ্তিগুলা কি চাঁদা ভর্তি ফি অনুদান এগুলো প্রাপ্তিতে আসবে আজীবন সদস্য প্রাপ্তিতে আসবে উইলকিত ধন দৌলত প্রাপ্তিতে আসবে পুরাতন কাগজ বিক্রি প্রাপ্তিতে আসবে টিকিট বিক্রি প্রাপ্তিতে আসবে সো আমরা হচ্ছে কি নগদ উদ্বৃত্ত চাঁদা ভর্তি ফি অনুদান আজীবন উইলকৃত নাট্যবি বিক্রয় আর পুরাতন কাগজপত্র কাগজ পুরাতন কাগজ বিক্রয় এগুলো সবগুলো কি প্রাপ্তিতে আসছে এরপর আমার কাজ কি এরপর আমার কাজ হচ্ছে কি এগুলো এইভাবে রাখা রাইট যুগ পরে করবো যুগ বিয়োগুলোর কাজ পরে ফার্স্টে হচ্ছে কি আমরা ডিফেন্ড করবো প্রদানগুলো কি কি প্রাপ্তিবাদে কোশ্চেন প্রাপ্তিবাদে যা আছে সবগুলো কি প্রধানে বসাবো রাইট তো আমরা প্রধানে এগুলো বসালাম বেতন ছাপাখানা এগুলো এগুলো বসানোর পরে আমরা কি করব দুই সাইড যোগ করব এই সাইড যোগ করব এই সাইড যোগ করব মনে রাখবা কি আমরা ছক বানাইছি টি ছক যেটাকে বলি আমরা ঠিক আছে চলমান যার ছক এক্স একসে একটা খতিয়ানের ক্ষেত্রে আর টি ছক একসাথ আছে একটা টি ছক বানানোর পরে আমরা প্রাপ্তি বসাইছি প্রধান বসাইছি রাইট এবার আমরা কি করব এই সাইডটা যোগ করব ওই সাইডটা যোগ করব যোগ করার পরে যেই সাইডের যুগ ফল বড়ো যেই সাইডের যুগ ফল বড়ো এই সাইডে যুগ ফল আছে ওই সাইডে যুগ ফল যেই সাইডের যুগ ফল বড়ো সেই সাইডের যুগ ফল দুই সাইডে বসাবো মানে এই দুই সাইডেই কি কত বসাবো যেহেতু প্রাপ্তির যুগ ফল কত আসে ছাপ্পান্ন হাজার পাঁচশো ওকে সো এই প্রাপ্তির যুগ ফল যদি বড়ো তাহলে কি আমরা যুগ ফলটা কি দুই সাইডেই বসাবো দুই সাইডে বসানোর পরে পরে যে এটা ছোটো মানে যদি আমি বলি যে প্রাপ্তির যুগ ফল হচ্ছে কি কত প্রাপ্তির যুগ ফল তিন পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার সরি ছাপ্পান্ন হাজার পাঁচশো এটা ধরো নাই এটা আমরা পরে অ্যাড করবো যেহেতু এটা কুশ্চেনেও নাই সো আমরা যদি দেখি যে বারো হাজার আটশো যুগ পাঁচ হাজার চারশো চারশো চৌদ্দ হাজার পাঁচশো আমরা দেখছি যে যতগুলা প্রদান আছে এ প্রদানের প্রদানের যুগফল কত আসে প্রদানের যুগফল আসে কত চার হাজার সাতশো সরি সাতচল্লিশ হাজার পাঁচশো সো দুই সাইডের যুগ ফল করে দেখছি যে এ সাইডের যুগ ফল আসে কি সাতচল্লিশ হাজার পাঁচশো এ সাইডের যুগ ফল আসে কি ছাপ্পান্ন হাজার পাঁচশো সো আমরা জানি যে যেটা বড়ো সেটা কি আমরা দুই সাইডে বসাবো দুই সাইডে বসানোর পরে যে পার্থক্যটা আছে মানে পাঁচ হাজার ছয়শো ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে আমরা এটা মাইনাস করব মানে ওইটা যেটা ছোটো সেটাকে মাইনাস করব কত আসে সাতচল্লিশ হাজার পাঁচশো এরপরে এই যে এটার এটার মাইনাস বা পার্থক্য কত আসে নয় হাজার মানে আমরা বলতে পারি যে কি এই সাইডে নয় হাজার ঘাটতি আছে যেহেতু এই সাইডে হচ্ছে পাঁচ ছাপ্পান্ন হাজার পাঁচশো ওই সাইডে ছাপ্পান্ন হাজার পাঁচশো এই সাইডে কি পাঁচ হাজার টাকার ঘাটতি আছে সরি নয় হাজার টাকার ঘাটতি আছে ওই নয় হাজার টাকার ঘাটতিকে আমরা কি লিখব উদ্বৃত্ত হিসেবে লিখবো উদ্বৃত্ত হিসেবে লিখে আমরা কি এই নয় হাজার টাকাটা এখানে বসাবো নয় হাজার টাকা এখানে বসালে তারপর কি এই সবগুলোর যুগফল কি কি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকাই আসে সো আমরা বলতে পারি যে আমাদের কি প্রাপ্তির পরিমাণই বেশি ওকে সো আমার হচ্ছে এই যে উদ্বৃত্ত টাকাটা আছে এই উদ্বৃত্ত টাকাটা কি আমার কাছে এক্সট্রা আছে নয় টাকাটা কি আমার কাছে এক্সট্রা আসে এটা কিন্তু আমার আয় না ওকে সিম্পলি আবার বলতে হচ্ছে কি না আমরা হিসাব আলাদা করে দেখবো বাট এটা হচ্ছে কি প্রাপ্তি মানে নগদ টাকার লেনদেনের ব্যাপারটা সো আমরা কিভাবে আমরা জানলাম যে দুই সাইডে যুগ ফল করবো যেটা বড় সেটা দুই সাইডে লিখবো মানে নর্মাল খতিয়ানের মতই ওকে এবার আসি কি বলছে এবার বলছি কি আইউ ব্যয় হিসাব নির্ণয় করতে বলছে আয়ু ব্যয় হিসাব নির্ণয় করতে বলছে সো আমরা আয়ু ব্যয় হিসাব কিভাবে নির্ণয় করবো দেখো ব্যাপারটা সিম্পল আমরা হচ্ছে সেইম একটা ছক আঁকবো এখানে বসাব কি আমরা এখানে আই আয়ু ব্যয় হিসাব এখন একটা জিনিস মাথায় রাখতে হবে একটা জিনিস মাথায় রাখতে হবে সব প্রাপ্তি এবং সব প্রদানে কিন্তু আয় এবং ব্যয় না ওকে আয় এবং ব্যয় কোনগুলা আয় এবং স্বল্প যেই আয়গুলো আছে মানে মানে খুব দীর্ঘমেয়াদী যেমন মূলধন জাতীয় মুনাফা জাতীয় দুই ধরনের আয় আছে তোমরা জানো মূলধন জাতীয় ব্যয় মূল জাতীয় আয় মুনাফা জাতীয় আয় মুনাফা জাতীয় ব্যয় তা আমরা মুনাফা জাতীয় আয় এবং ব্যয়গুলো নিয়ে কি আয় ও ব্যয় হিসাব তৈরি করব সেই ক্ষেত্রে আমাদের একটা জিনিস প্রাপ্তিও প্রদান হিসাব থেকেই আমরা আয় ও ব্যয়টা নির্ণয় করতে পারি চাইলে এক্ষেত্রে আমরা যেটা করবো যে ফার্স্টে আমরা দেখবো যে কোনগুলা আয় এবং কোনগুলা ব্যয় সো চাঁদা আয় মুনাফা জাতীয় আয় ভর্তি ফি মুনাফা জাতীয় আয় অনুদান আজীবন সদস্যের চাঁদা উইলকৃত ধন দৌলত এই তিনোটা এই তিনোটা কি মূলধন জাতীয় আয় এই তিনোটা কি এই তিনোটায় কি মূলধন জাতীয় আয় এই তিনটা আমাদের বাদ যাবে আমাদের বাদ যাবে বাদ বাকি নগদ কি বাদ যাবে আমাদের আয় কোন গুলা চাঁদা ও ভর্তি ফি আমাদের আয় টিকিট বিক্রয় আর হচ্ছে কি কাগজ বিক্রয় এই দুইটা কি আমাদের এই টোটালি চারটা কি আমাদের আয় সো আয় ও ব্যয় হিসেবে আমাদের এই চারটা আসবে ক্লিয়ার এবার এবার আমরা হচ্ছে কি ব্যয় হিসাবটা দেখি সো ব্যয় হিসাবের ক্ষেত্রে আমরা যেটা দেখবো যে সিম্পলি আমরা দেখে বলতে পারি যে হ্যাঁ আসলে সবগুলাই ব্যয় কিন্তু সবগুলো কিন্তু মুনাফা জাতীয় ব্যয় না বেতন মুনাফা জাতীয় ব্যয় ছাপাও মণিহারি মুনাফা জাতীয় ব্যয় খেলাধুলা খরচ মুনাফা জাতীয় বিদ্যুৎ খরচ মুনাফা জাতীয় প্রতি মাসে বিদ্যুৎ খরচ দেই এখানে আসবাবপত্র ক্রয় এটা কি আসবাবপত্র ক্রয় কি মুনাফা জাতীয় না আসবাবপত্র কি মূলধন জাতীয় ব্যয় সিম্পলি এটা বাদ যাবে ওকে এটা বাদ যাবে ডাক খরচ মুনাফা জাতীয় ব্যয় টেলিফোন খরচ মুনাফা জাতীয় পর পৌর কর মুনাফা জাতীয় সংবাদ সাময়িক প্রতি মাসে মাসে সংবাদ প্রচুর রাখো এটা কি মুনাফা জাতীয় ব্যয় নাট্যমঞ্চের বাবদ খরচ একবারই হচ্ছে নাট্যমঞ্চ বা যতবারই হচ্ছে ততবারই খরচটা হচ্ছে মানে কি মুনাফা জাতীয় ব্যয় সিডোর বা ক্ষতিগ্রস্তদের সাহায্য প্রদান এটাও কি একটা মুনাফা জাতীয় ব্যয় ওয়ান টাইম কস্ট মানে তুমি একবারই মানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে কি তাদেরকে টাকাটা দিস এবার আছে কি বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় এটাও আসবে না বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় তুমি কিন্তু তোমার তোমার বাসায় বা তোমার অফিসে একবারই কিন্তু কি মিটার লাগাও ঠিক আছে কারেন্টের মিটারটা একবারই লাগাও তবে খাম্বা একবারই বসাও রাইট সো আসবাবপত্র যেমন একটা সম্পদ বা একটা সরঞ্জাম সেম বিদ্যুৎ সংস্থাপন ব্যয়টাও কি একটা কি সরঞ্জামের মতোই বা একটা দীর্ঘমেয়াদী খরচ বা এটা মূলধন জাতীয় খরচ সো এই দুইটা বাদে বাকি যত কিছু আছে সবগুলো কিসে যাবে ব্যয় হিসাবে যাবে রাইট আর হচ্ছে কি উদ্বৃত্তটাও আসবে না এটা এইভাবে আসবে না তো আমরা দেখতে পাচ্ছি কি আয় এই দুইটা আর এই দুইটা চারটা এখন একটা জিনিস মাথায় রাখতে হবে আমরা জানি ডেভিড বল ব্যয় হিসাবকে আমরা ডেবিট বলি আর আয় হিসাবকে আমরা কি বলি ক্রেডিট বলি রাইট সেই সাপেক্ষে আমাদের টি ছকটা তৈরি করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে ঠিক আছে এখানে আমরা লিখব আয় সাইডে হয় এই সাইডে হয় ক্রেডিট আর এই ক্লিয়ার এই ক্রেডিট কে ব্যয় হিসাব রিপ্রেজেন্ট করে কি ডেবিট কে এখানে লিখবো কি ব্যয় ব্যয় এখানে কি ক্রেডিট হচ্ছে ক্লিয়ার এখানে কি টাকা কি টাকা সো আই হিসাবে কোনগুলো আসতেছে আই হিসাবে চাঁদা আসতেছে সো চাঁদা বট টিফি নাট্য আর কি পুরাতন খবরের কাগজ কাগজ সো এই তিনটার যদি যুগ করি সরি দশ হাজার আট হাজার আর কত পনেরো হাজার এক হাজার এই দুইটা যদি যোগ করি কত আসে পরে যোগ করব আমরা হচ্ছে আগে ব্যাটা দেখি সো ব্য মধ্যে কোন কোন কোনগুলো আসতেছে ব্যয়ের মধ্যে বারো হাজার আসতেছে বারো আট পাঁচ হাজার চারশো চারশো সো এই আজবপত্র খরচটা আসবে না আর কি আসবে না বিদ্যুৎ খরচটাও আসবে না ঠিক আছে সো যদি দেখি যে কত আসে চার হাজার তিন পাঁচ এখন আমরা যেটা করবো যে দুই সাইডে যোগ যুগ করবো দুই সাইডে কি যোগ করবো দুই সাইডে এ যুগ এখান থেকে বের করার চেষ্টা করি সো এই সেটের যে যুগফল এই সেটের যুগফলটা কত আসতেছে এই সেটের যুগফলটা আসতেছে কত আমরা এই সেটের যুগফলটা আসতেছে উপরে যদি লিখি বত্রিশ হাজার এভাবেই লিখলাম ঠিক আছে এই সেটের যদি যুগফলটা দেখি এই সেটের যুগফল আসতেছে কি চৌত্রিশ হাজার সো আমরা কি চৌত্রিশ হাজার বড় না বত্রিশ হাজার বড় অবশ্যই চৌত্রিশ হাজার বড় সো আমরা কি চৌত্রিশ হাজার টাকা এখানে দুই সাইডে লিখব ক্লিয়ার আমরা দুই সাইডে চৌত্রিশ হাজার টাকা লিখবো এখন এটাতে তো টোটাল টাকাই কিন্তু এখানে কত টাকা শর্ট কত দুই হাজার টাকা টাকাটা আমরা এখানে ব্যয় অতিরিক্ত আয় ব্যতিরিক্ত আয় কত ব্যতিরিক্ত আয় হচ্ছে কি দুই হাজার টাকা ক্লিয়ার সো আমরা বলতে পারি যে এই যে কুমিল্লা ক্লাবের আয় কত দুই হাজার টাকা মানে ব্যয়ের অতিরিক্ত তার আয় হয়েছে কত দুই হাজার টাকা সো আমরা হচ্ছে কি এবার আয় ও ব্যয় হিসাবটা নির্ণয় করতে শিখলাম সো আয় হোপ তোমরা বুঝতে পারছো মানে কীভাবে আমরা প্রাপ্তি প্রদান হিসাবটা নির্ণয় করবো আর হচ্ছে আয় ব্যয় হিসাবে নির্ণয় করব আয় ব্যয় হিসাবে নির্ণয় করার ক্ষেত্রে আমাদের যেটা দেখতে হবে যে ক্রেডিট সাইডে কিন্তু আয় বসবে ওকে আর বাদবাকি সব আগের নিয়মই ওকে সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আল্লাহ হাফেজ